এমন ঘটনা সাহাবায়ে কেরামদের মধ্যে ঘটেছে, তিন দিন পর্যন্ত খাবার ছিল না। যখন এই সমস্ত ঘটনা তাদের মধ্যে ঘটেছে, সাহাবীর নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্ত্রী বললেন, পানের স্বামী আমার, আজকে তিন দিন যাবত আমাদের বাড়িতে কোনো খাবার নাই, তিন দিন হয়ে যায় আমার বাড়িতে কোনো খাবার নাই, আপনি একটু বাজার করে নিয়ে আসেন। এই যে আমি কিছু টাকা পয়সা জোগাতে জোগাতে কিছু সঞ্চয় করেছি, এই টাকাগুলো আপনি নিয়ে যান, আজকে সুন্দর করে বাজার করবেন, সেই বাজার থেকে আমরা আজকে সুন্দর খাবার খাবো। বাজার করার জন্য বাজারের দিকে দৌড় মারলেন। মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দিলেন। আজান আগে না বাজার আগে বলেন? নামাজ আগে না বাজার আগে? নামাজটাই আগে। নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন, নামাজ শেষ হয়ে গেল, নবীজি বয়ান শুরু করলেন, বয়ান শুনলেন, আসরের নামাজের আজান হলো, আবার নামাজটা আদায় করলেন, আবার বয়ান শুরু হলো, মাগরিব হয়ে গেল, আবার বয়ান শুরু হলো, এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। এশার নামাজ যখন শেষ হয়ে গেল, এমন সময় আমার নবীজির একটা অভ্যাস ছিল, রাত্রিবেলা যদি কখনো মেহমান আসতেন এক একজন সাহাবী সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দিতেন। সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করে দিতে দিতে একজন অবশিষ্ট সাহাবী রয়ে গেল, মেহমান রয়ে গেল। হযরতে আবু তালহাকে বলা হলো, তালহা রে, এই যে মেহমানকে তোমার বাড়িতে নিয়ে যাও, যদি তার মেহমানদারি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনিময় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বাজার করেন নাই, কিন্তু মেহমান নিয়ে দরজার সামনে হাজির। দরজার মধ্যে নক করলেন, দরজা খুলে দেওয়া হলো। স্ত্রী দরজা খুলে দিয়ে দেখতে পেলেন তার স্বামী সামনে দাঁড়ানো, সালাম বিনিময় হয়ে গেল। স্ত্রীকে বললেন, প্রাণীর স্ত্রী আমার, আজকে তো বাজার করতে পারি নাই, আমি নামাজ পড়েছি, নবীজি বয়ান করেছেন, আসর হয়েছে, মাগরিব হয়েছে, এশার নামাজ পড়েছি, নবীজি মেহমান আমার সঙ্গে ধরিয়ে দিয়েছেন, আমি মেহমান নিয়ে চলে এসেছি, তুমি মনক্ষুণ্ণ হয়েও না। স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার, মনক্ষুণ্ণ কেন হব? কারণ যেই ঘরের মধ্যে মেহমান যত বেশি আসবে সেই ঘরে আল্লাহ তাআলা রহমত নাজিল করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত ঘটনা যদি আমাদের বাড়িতে ঘটে, দেখবেন মানুষের মাথা ঠিক থাকবে না, ঠিক কি না? স্ত্রী বললেন, স্বামী আমার, চিন্তার কোনো কারণ নাই, বস্তার মধ্যে তুষ আছে, তুষের বস্তাটা আমার হাতে এনে দেন। তুষের বস্তা হাতের মধ্যে এনে দেওয়া হলো। চালনি দিয়ে চালতে চালতে কিছু সংখ্যক খুদ জুটে গেল। ভাঙা যেরকম চাউলের খুদ জুটে যায়, বের হয়ে আসে, ওই রকম জবের কিছু খুদ মিলে গেল। সেই খুদগুলোকে পাটার মধ্যে ফিসতে ফিসতে দুইটা মাত্র রুটি বানালেন।
দুইটা মাত্র রুটি যখন বানিয়ে স্বামীর হাতের মধ্যে দিলেন আর বললেন, প্রাণের স্বামী আমার, এই মেহমানের সামনে দুইটা রুটি দিবেন, তার সামনে আপনি দাঁড়াবেন না, তার পাশে বসবেন না, কারণ তার সামনে বসলে আপনাকে একটা রুটি খাওয়া লাগবে, মেহমানের ক্ষুধা পেটের মধ্যে থেকেই যাবে। আপনি দুইটা রুটি তার সামনে দিয়ে আমার কাছে চলে আসবেন, ঘরের লাইট বন্ধ করে দিয়ে আমরা ঘুম পারবো, তাদেরকে বুঝিয়ে দিব, মেহমানকে বুঝিয়ে দিব। খাবার দাবার আমরা শেষ করেছি। রুটি যখন কি মেহমান ঘুমিয়ে পড়লেন, ফজরের নামাজের আজান হয়ে গেল। মেহমানকে সঙ্গে নিয়ে নবীজি যেই মসজিদের ইমামতি করেছেন সেই মসজিদের মধ্যে তারা ঢুকে পড়লেন। নামাজ শেষে নবীজি বললেন, সাহাবা একরাম যার যার মতো বাড়ির দিকে দৌড় মারতেছেন, কাউকে ডাক না দিয়ে তালহাকে বললেন, ও তালহারে, তুমি আমার কাছে চলে আসো। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় কাঁপতে থাকলেন আর মনে মনে চিন্তা করলেন, মেহমানের কদর মনে হয় আমি করতে পারি নাই। নবীজি বললেন, তালহারে, গত রাতে কি তুমি আমল করেছ আমি জানি না, কিন্তু তোমার জীবনের সবচাইতে বড় আমলটা গত রাত্রে করেছ। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবা ইকরামদের স্বভাব। এই জন্য মেহমান দেখলে কখনো মনক্ষুণ্ণ হওয়া যাবে না।